হ্যালো, আমি Shahriar Nazim Joy, common sensor recording থেকে আমি লাইভে এলাম। আমার লাইভটা কি চালু হয়েছে কিনা? ওকে, লাইভ শুরু হয়েছে। আজকে কমন সেন্স প্রোগ্রামের রেকর্ডিং, অ্যাকচুয়ালি যেদিন এই প্রোগ্রামের রেকর্ডিং এবং সেন্স অফ হিউমার রেকর্ডিং থাকে, আমি ফেসবুক লাইভে আসি, কারণ আমার সাথে থাকে এক্সক্লুসিভ গেস্ট। আজকে একটু রাশ আমরা, কারণ because আজকে রাস্তাঘাটের অবস্থা এরকম ছিল যে মনে হচ্ছিল যে সবাই আমরা পাগল হয়ে গেছি, কারণ গাড়ি রাস্তার পানিতে আটকে যাচ্ছিল, কেউ দেখছি যে ভিজে হেঁটে বিভিন্নভাবে তাদের গন্তব্যে পৌঁছেছে। এরকম একটা প্রাকৃতিক দুর্যোগময় অবস্থার ভিতরেও আমরা একটা সুন্দর শো করতে যাচ্ছি এবং আমার সাথে আছে দুইজন সুপারস্টার আজকে। আমি প্রথমেই আমার সাথে ডাকবো মাহিয়া মাহিকে। মাহি, তুমি একটু আসো।
হ্যালো,
আজকে আমার গেস্ট, একটু কাছে আসো তুমি, তাহলে তোমাকে দেখা যাবে। আজকে আমার গেস্ট মাহি, আরেকজন গেস্ট আছে, সেও আসছে। আমরা আশা করি যে আজকে মাহি, আমি এবং যে গেস্ট আপনাদের সামনে একটু পরে আসবে তাকে নিয়ে অনেক মজার একটা কমন সেন্স অনুষ্ঠান আমরা করব। তো মাহি, তুমি কিছু বলো।
আমি জানি না কমন সেন্স প্রোগ্রামের নাম আল্লাহ যেন কি কি কোশ্চেন করা হবে, so I don't know. So ইনশাআল্লাহ সব ঠিকঠাক আনসার করতে পারবো, আর থাকবেন আমাদের সাথে ইনশাআল্লাহ।
মাহি অনেক স্মার্ট, মাহি অনেক এখন কি বলবো, আগের চেয়ে অনেক বেশি শার্প হয়ে গেছে, অনেক বুদ্ধিদীপ্ত হয়ে গেছে, ওর ক্যারিয়ারের মোটামুটি ম্যাচুরিটিও এসে গেছে। সো আজকের অনুষ্ঠানে আমি মনে করি যে আমার সাথে ওর অনেক কথা আছে, দর্শকের অনেক প্রশ্ন আছে, সবকিছু সুন্দর করে ও আজকে হ্যান্ডেল করতে পারবে। শুধু ও না, ওর সাথে আরেকজন এক্সক্লুসিভ আর্টিস্ট আমাদের আছে আমাদের ইন্ডাস্ট্রির। ইয়েস, অপু, অপু আসো।
হাই
এই দুইজন, বলো তুমি আজকে কমন সেন্সে মাহির সাথে এবং আমার সাথে তুমি বসছো, তোমার রিয়াকশনটা বলো।
হাই। প্রথমত বলবো আমার ছোট বোন, আমার তো অনেক ভালো লাগছে। জয় ভাইয়ের সাথে যদিও আমি একটা কাজ করেছি, সো ডেফিনেটলি জয় ভাই অনেক ভালো, মানে টিভির কাজ করেছি, আর একটা সিনেমা তো করেছি। আর একটা কথা বলবো, আমার বোনের জন্য বেস্ট অফ লাক, এই অনুষ্ঠান যেন ভালো হয়, ভালো লাগছে।
আল্লাহ যেন কি কি কোশ্চেন হবে, সো দোয়া করবেন যাতে সব ঠিকঠাক আনসার করতে পারি।
আজকে মাহি আমাকে নার্ভাস করে দিয়েছে আগেই, কারণ ও আসলে আসার সময় আমার সাথে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে। সো এটা ছোট ছোট ব্যাপার, আমি
এটা ছোট ছোট ব্যাপার, এটা খুবই ছোট। আর ইনফ্যাক্ট এটা করা উচিত ছিল জয় ভাইকে, নাহলে মনে রাখবে কেন মাহিকে।
হ্যাঁ হ্যাঁ।
মাহিকে এমনি মনে রাখি আমি, হ্যাঁ। সো ওরকম কিছু করে মনে রাখতে হবে না। আমাদের অনুষ্ঠানটার জন্য সবাইকে আমি বলবো যে অপেক্ষায় থাকুন, এশিয়ান টিভিতে কমন সেন্স আসছে। Thank you very much.
Thank you.